সংসার বড় বাজেটে নয়, সংসার সুন্দর হয় যত্নে আর ভালোবাসায়। অল্প আয়েও যদি আমরা পুরনো জিনিস কাজে লাগাই, গাছপালা দিয়ে ঘর সাজাই আর প্রতিটা জিনিস গুছিয়ে রাখি, তাহলে সংসারটা হয়ে উঠবে একেবারে নিজের মতো ছোট্ট কিন্তু স্বপ্নের মতো সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Anisa Lifestyle ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। জীবনে সব সময় তো বড় বাজেট, দামি জিনিস, দামি সাজসজ্জা পাওয়া যায় না, কিন্তু সংসারটা সুন্দর হবে কি না সেটা নির্ভর করে আমাদের ভালোবাসা, বুদ্ধি আর যত্নের উপর। অল্প আয় মানে যে সংসার গুছিয়ে রাখা যায় না তা তো নয়, একটু বুদ্ধি, একটু সৃজনশীলতার অনেকটা মনের টান থাকলে সংসারটা হয়ে ওঠে স্বপ্নের মতো। দেখো, এই ছোট্ট ছোট জিনিসগুলো হয়তো নতুন কিছু না, হয়তো একেবারে সাধারণ, কিন্তু যত্ন করে সাজালে এই ঘরটাই হয়ে ওঠে সবচেয়ে প্রিয় আশ্রয়। আমরা সবাই চাই আমাদের সংসারটা যেন মনের মতো হয়, যেখানে ফিরে আসলে মন ভরে যায়, যেখানে চারপাশের ছোট ছোট সাজসজ্জায় হাসি এনে দেয়। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে অল্প আয়ে সংসার সাজানো যায়, ছোট ছোট জিনিস দিয়ে ঘরকে সুন্দর করে তোলা যায়, আর সবচেয়ে বড় কথা কিভাবে সংসারকে নিজের মনের মতো করে গড়ে তোলা যায়। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কারণ প্রতিটা ধাপে আমি এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো তোমাদেরও কাজে লাগবে। মায়ের মুখে সবসময় একটা কথা শুনেছি, সংসার বড় হলে নয়, সংসার সুন্দর হলে মানুষ সুখী হয়। আমাদের আয় খুব বেশি নয়, প্রতিদিনের হিসেব করেই সংসার চালাতে হয়। তবু আমি চাই আমার সংসারটা যেন মনের মতো হয়, যেখানে ফিরে এলে ক্লান্তি কেটে যায়, যেখানে চারপাশের ছোট্ট ছোট জিনিসগুলো মনে শান্তি আনে। হয়তো দামি সোফা নেই, নেই ঝকঝকে সাজসজ্জা, কিন্তু আছে নিজের হাতে বানানো পর্দা, যত্ন করে রাখা ফুলের টব আর পুরনো জিনিস দিয়ে তৈরি ছোটোখাটো ডেকোর। এইসবই আমাকে শেখায় অল্প আয় মানে স্বপ্ন থেমে থাকে না, অল্প আয়েও সংসারকে রঙিন করে তোলা যায় যদি একটু বুদ্ধি আর পরিশ্রম থাকে। কারণ প্রত্যেকটা গৃহিণীকে একটা কথা সবসময় মনে রাখতে হবে, সংসার শুধু টাকার ওপর দাঁড়িয়ে থাকে না, সংসার দাঁড়িয়ে থাকে বিশ্বাস, ভালোবাসা আর একে অপরের প্রতি টান দিয়ে। আমাদেরও কি মনে হয় সংসার সুন্দর করতে অনেক টাকা লাগে? আসলে কিন্তু ব্যাপারটা একেবারে আলাদা। সংসার বড় বাজেটে নয়, সংসার সুন্দর হয় ভালোবাসা আর যত্নে।
আমাদের আয় বুঝে ব্যয় করতে হবে, অবশ্যই এই কথাটা প্রত্যেকটা গৃহিণীকে মাথায় রাখতে হবে। তার জন্য টাকার অপব্যবহার না করে সব সময় সৎ ব্যবহার করতে হবে। তো কি করতে হবে, আমাদের পুরনো জিনিসের সঠিক ব্যবহার করতে হবে, যাতে আমাদের টাকাটাও বাঁচে, সাথে সময়টাও অনেকটাই বেঁচে যায়। পুরনো বোতল, বাক্স, জার বা কাঠের জিনিস একটু সাজিয়ে আবার ব্যবহার করতে হবে, এতে আর খরচও বাঁচবে, ঘরও সুন্দর দেখাবে, আর দাম দিয়ে কোনো জিনিস কিনতেও যেতে হবে না। গাছপালা দিয়ে সাজানো ছোট টব বা পুরনো কাপ কৌটোতেও গাছ লাগানো যায়। শুধু এটা নয় যে দামি দামি ফ্যান্সি টব কিনতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। বাড়িতে যে কোনো একটা কৌটো থাকলেও গাছ লাগানো যায়। গাছ শুধু ঘরকে নয়, মনকেও সুন্দর করে তোলে। তাই আমরা টাকা বাঁচিয়েই আমরা গাছ লাগাতে পারবো। সব সময় তো আর দাম দিয়ে বাড়ি ডেকোর করা যায় না, চাইলেও আমরা সেটা করতে পারি না। অনেকটা খরচের ব্যাপার থাকে, অনেকটা সময় সাশ্রয় হয়। তার জন্য আমাদের কি করতে হবে, ডিআইওয়াই নিজে বানানো ডেকোর দিয়ে বাড়ি সাজাতে হবে। তাহলে বাড়িটা দেখতেও যেমন ভালো লাগবে, মনটাও থাকবে একেবারে নিখুঁত আর পরিপাটি। তো কি করতে হবে, কাপড়ের কেটে রাখা অংশ দিয়ে কুশন কভার, ওয়াল হ্যাঙ্গিং বা টেবিল ম্যাটও বানানো যায়। অল্প আয়েও ঘর সাজানো হবে একেবারে নতুনভাবে। যারা হয়তো ডিআইওয়াই বাড়িতে বানায়নি কোনোদিন বা বানাতে জানে না, এখন তো ইউটিউবে অনেক কিছু শেখার আছে, যেগুলো দেখে বাড়িতেই খুব সহজে বানানো যায়। একটুখানি কষ্ট হয়, কিন্তু টাকা বাঁচানোর জন্য তো আমাদের সেগুলো করতেই হবে। ছোটো ছোটো সংগঠনের অভ্যাস, আলাদা আলাদা ড্রয়ার বা ঝুড়িতে জিনিস রাখলে ঘর গুছানো থাকে, অগোছালো লাগে না। সাদা মাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা সংসার সুন্দর করার সবচেয়ে বড় রহস্য হলো পরিষ্কার রাখা। আমাদের ছোট্ট বাড়িটাও যদি আমরা পরিষ্কার করে রাখি তবে দেখবে দেখতে অনেকটাই ভালো লাগে আর সুন্দর মনে হয়। তাই দামি জিনিস না থাকলেও যদি ঘর গুছানো থাকে তবে সংসারটা অনেক বেশি সুন্দর দেখাবে। যারা আমার ভিডিওটি ক্লিক করে দেখছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না, সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে পৌঁছে দেবে এবং আমার ভিডিও বানাতেও ভালো লাগবে। তাই অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। বেশ কিছুদিন ধরে কোনো রকম ভিডিও দিতে পারিনি, ইনশাআল্লাহ এবার চেষ্টা করব যাতে সপ্তাহে দুটো বা তিনটে করে ভিডিও দেওয়ার। তোমরা আমার পাশে থেকো, আমিও কথা দিচ্ছি, আমিও তোমাদের পাশে থাকবো।
এদিকে গল্প করতে করতে মোটামুটিভাবে আমার কাজগুলো প্রায় অর্ধেকটাই হয়ে গেল। ওইদিকে ওয়াশ বেসিনে আমি একটুখানি ওই নীল হারপিক দিয়ে রেখেছি, তাহলে কি দাগগুলো যে থাকে সাদা সাদা বেসিনে যে দাগ পড়ে যায় সেগুলো খুব ভালোভাবে ছুটে যায়। তো একটুখানি সময় দিয়ে ওখানে দিয়ে রাখলাম যাতে খুব তাড়াতাড়ি আর খুব ইজিলি ছুটে যায়। আর এইদিকে আমি ঝাড় দিয়ে দিচ্ছি। এই টাইলসের মেঝেতে এত ধুলো হয়ে যায়, যখন ঝাড়ু দিচ্ছি তো মনে হচ্ছে কতদিন ধরে যে বাড়িতে ঝাঁটা পড়েনি, কিন্তু ওই তো দিনে দুইবার করে ঝাড় দেওয়া হয়, তারপরেও এত ধুলো বেরিয়ে যায়। সংসার সুন্দর করে সাজাতে চাইলে অবশ্যই আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, তাহলে ছোট বাড়িটা এবং কম জিনিস রেখেও বাড়ি সব সময় স্বর্গের মতো সুন্দর করে রাখা যায়। অনেকেই হয়তো খুব দামি জিনিস দিয়ে বাড়ি সাজায়, হয়তো অনেকেই আবার কয়েকটা জিনিস দিয়ে খুব সুন্দর করে বাড়ি সাজিয়ে রাখে। তাই বাড়ি সাজানোটা পুরোটা গৃহিণীদের ওপর নির্ভর করে। টাকা এবং সময় সাশ্রয় বাঁচিয়ে রাখতে চাইলে অবশ্যই সব সময় আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি রাখতে হবে, তাহলে আর দেখতেও বাজে লাগবে না আর মনটাও থাকবে একেবারে ফুরফুরে। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এদিকে এটা অনেকক্ষণ প্রায় হয়ে গেল, প্রায় 10 মিনিটের মতো। এখন এটা খুব ইজিলি দাগগুলো ছুটে যায়। তো এরকমই করি, ওয়াশ বেসিন যখন ক্লিন করি আগে কিছুক্ষণ হারপিকটা দিয়ে রেখে দিই, তারপরে বাকি কাজগুলো করি। এদিকে এটাও এসে পরিষ্কার হয়ে যায়। ঘর, রান্নাঘর এগুলো পরিষ্কার করলে চলবে না, তার সাথে সাথে আমাদের ওয়াশ বেসিন, আয়না এগুলো পরিষ্কার করে রাখতে হবে। তাহলে কি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও একেবারে ফুরফুরে থাকে। এদিকে গল্প করতে করতে আমার মোটামুটি কাজ প্রায় হয়ে গেল। তো আজ ঘরগুলো মুছছি না, যেহেতু আমি বিকেলবেলার দিকে এই কাজগুলো করছি, সকালবেলার দিকে একবার ঘর মোছা হয়েছিল। তো এখানে প্রায় সব কিছু ক্লিন করার পরে একটুখানি এই সেন্টেড ক্যান্ডেলটা দিয়ে দিলাম, তাহলে কি রান্নাঘর সহ ঘর একেবারে খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। তার জন্য এটা ঘরে আমি এক সাইডে রেখে দিলাম, মাঝে মাঝে এরকম করি। এখানে রাতের জন্য বানানো হচ্ছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে। তো এটা এখন ম্যারিনেট করে রাখা হচ্ছে, বাকি এটাই রান্না করা হবে। আর ভিডিওটা বেশি বড় করব না, এখান থেকেই বিদায় নিয়ে নেব। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে তোমরা চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই বেশি বেশি করে ভালোবাসা দিও যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে।
এখন যা গরম পড়েছে একটুখানি রান্নাটা তাড়াতাড়ি করেই রাখার চেষ্টা করা হচ্ছে, কারণ যা গরম পড়েছে রাতে আবার ভালো লাগবে না তার জন্য। তো এখানে আমাদের মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।